গর্ভাবস্থা শেষের দিকে একটা মায়ের যে লেবার পেইন উঠে, এই জিনিসটা উনি কিভাবে বুঝতে পারবেন? একটা মায়ের লেবার পেইন উঠলে একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন আপনার পেটটা শক্ত হয়ে যাবে। আপনার পেটটা শক্ত হয়ে টেনে ধরবে, তলপেটে চিনচিন করে ব্যথা হবে, আবার সেই ব্যথাটা 5 সেকেন্ড 10 সেকেন্ড স্থায়ী থাকবে এবং ব্যাক পেন হবে, অর্থাৎ কোমরের দিকে ব্যথাটা চলে যাবে, আবার কোমর থেকে আপনার তলপেটের দিকে আসবে, তলপেট থেকে আবার আপনার কোমরের দিকে যাবে। এইভাবে পর্যায়ক্রমে আপনার ব্যথাটা বাড়তে থাকবে। এটার সাথে সাথে পেটটা শক্ত থাকবে, অনেকের আবার বমির ভাব হতে পারে। এটার সাথে যেটা মেইন একটা পয়েন্ট দেখা যাবে সেটা হচ্ছে যে আপনি ওয়াশরুমে গেলে নোটিস করতে পারবেন ওখানে আপনার হালকা আঠালো ধরনের লালচে সাদা স্রাব অথবা হচ্ছে একটু পানি টাইপের কিছু যাচ্ছে, আঠা আঠা জাতীয়, অথবা অনেকে দেখতে পারেন যে ফ্রেশ কোনো লালচে ধরনের ব্লাড যাচ্ছে। এই ধরনের সিমটমগুলো দেখলে আপনাকে বুঝতে হবে যে আপনার লেবার পেইন উঠে গেছে। ধন্যবাদ।